রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে। আমি প্রণীতা, আমার এই ছোট্ট পরিবার মা ছেলের স্বপ্ন চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হলো সোমবার, সোমবার সন্ধ্যে থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছ এখন রেডি সেডি হয়ে বসে আছি, এখন যাব একটু ঠাকুর দেখতে ছেলে মেয়েকে নিয়ে, তাই জন্য রেডি হয়ে গেছি। আর এই যে প্রথম ঠাকুর দেখতে চলে এসলাম, ঘরের থেকে ঘুরে ঘুরে ওই দিক থেকে ঘুরে ঘুরে আসলাম, এখানে ঠাকুর দেখলাম। আর এখানে দেখো এই যে লাইটের মানে কম্পিটিশান চলছে, এদিকে একটা লাইট যেখানে ঠাকুর দেখলাম, আর এইদিকে একটা লাইট। এখানে যে লাইটটা জ্বলছে এই পাশের ঠাকুর এখনও প্যান্ডেলে আসেনি, এখানে শুধু এই রাস্তায় লাইটগুলো তোমাদেরকে দেখাতে পারলাম। আর ওই পাশে ঠাকুর দেখেছি, আর ওই পাশে লাইট তো জ্বলছে, ওটাই তো তোমাদের দেখালাম। ওই লাইটের কম্পিটিশান চলছে রাস্তার এ পাশে আর ও পাশে, তো মাঝখান দিয়ে মানে গাড়ি যাচ্ছে। আর এটা হচ্ছে ঢালাই রাস্তার ভেতরে, আর এইখানে ওই যে লাইটটা জ্বলছে ঠাকুর এই ভেতরের দিকেই আছে। তো হেঁটে হেঁটে বেশি দূর নয়, একটুখানি আমাদের বাড়ির পাশেই, কিন্তু আমরা রাস্তা থেকে ঘুরে ঘুরে এলাম আর কি। তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, বেশ ভালোই লাগছে। দেখো দুর্গা পুজোতে কিন্তু এত রাস্তায় লাইট টাইট কিছু সেরকম দেয়নি, কিন্তু কালী পুজোতে বেশ লাইট দিয়েছে ভালো। আর এখানে এই যে পুজো হচ্ছে, পুজো এখনও শুরু হয়নি, মানে এখানে হবে। আর আর এক জায়গায় ঠাকুর আসেনি, আর এক জায়গায়ও দেখেছিলাম, তবে সেটা তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি। তো এই দু তিন জায়গায় ঠাকুর হয়, পুজো হয়, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমরাও দেখে চলে এসেছি। আর জানো তো এবছর সেরকম একটা লোক বেরায়নি ঠাকুর দেখতে, কিন্তু আগের বছর আমি বেরাইনি, তবে অনেক লোকজন গিয়েছিল দেখেছি। তো এই জন্য ফাঁকা ফাঁকা, তো কেউ নেই সেরকম ভালো লাগছে না, তাই চলে এসেছি তাড়াতাড়ি। আর এসে এই যে ওপরে এখন ফাটাচ্ছে বাজি, কাল থেকে তো শুরু করেছে, কাল থেকে যে কত বাজি ফাটানো হয়ে গেছে তার ঠিক নেই। আর এখনও চলছে এই যে কত কিছু, এই ভয়ে বারবার সরে যাচ্ছে, ভালো করে তো ধরছে না, তারপরে ভয়ে সরে যাচ্ছে বারবার। আর আরেকটা জানো তো দুর্ঘটনা ঘটে গেছে, ওই যে বাজ মানে ভূত টুপরি নিয়ে এসেছে না, তো ওই টুপরিটা না জ্বালাতে গেছে, তার পেছন দিক থেকে ফেটে গেছে, এমন শব্দ একটা হয়েছে না, ভীষণ ভয় লেগে গেছে সবার। তো তারপরে ওটা তো আর জ্বললোই না। আর ছোট ছোট ওই যে কী সব নিয়ে এসছে, তারাবাতি আর ওই ছোটো ওই যে লঙ্কা ফটকা না কী বলে ওইগুলো নিয়ে এসছে, ওগুলো ফাটাচ্ছিলো। তারপরে তো চলে এসেছি নিচে। আর এখন না অনেকটা সময় হয়ে গেছে, রাত্রি নটা বেজে গেছে। তো আজকে যেহেতু কালী পুজো, বিশেষ কিছু তো আর করিনি, এমনিতেই কালী পুজোর সময় পুজো তো পাড়াতে পুজো হতো, তো পাড়ার পুজোতে সবাই আনন্দ করতাম, কিন্তু এখানে তো আর একা একা পুজো হচ্ছে সামনে, কিন্তু সেরকম একটা যেন মনের মধ্যে আনন্দ নেই। তো তাই আর আমার একজন শাশুড়ি মা ফোন করেছিল, বলছিল যে আজকে ছেলে মেয়েদেরকে একটু মালপোয়া করে খাওয়াবে, তো তাই জন্য আজকে নাকি মালপোয়া খেতে হয়। তো তাই জন্য দেখো এখন এই রাত্রেবেলা তিনজনেই তো আছি, বেশি তো প্রয়োজন নেই, অল্প করেই এই যে অল্প মালপোয়া তৈরি করছি এখন। আর ওরা আমার ছেলে মেয়ে মুড়ি খেয়েছে, আর এই দু চারটে করে খাবে, তারপরে সবাই ঘুমিয়ে যাবে আর কি। সেই জন্য অল্প অল্প করে ভেজে নিচ্ছি। লাস্টে তোমাদেরকে দেখাচ্ছি, প্রথম থেকে আর দেখানো হয়নি। ওই ওগুলো সুজি ভিজিয়ে রেখে দিয়ে ওপরে চলে গেছিলাম, তারপরে ওপর থেকে নেমে এসে এই ভেজে নিচ্ছি। বিশেষ কিছু দেইনি, একটুখানি ওই দুধ ছিল, দুধ দিয়েছি, আর একটু দুটো কলা দিয়েছি, এটুকুই দিয়েছি। আর এমনি তো চিনি দিয়েই করছি, গুড় তো নেই। আমার মেয়ে বলে কি, তোমাকে গুড় আনতে বলেছিলাম, তুমি গুড় আনোনি কেন? তো যাই হোক, আমি বললাম কি পরের বারে তোমাকে গুড় দিয়ে খাইয়ে দেবো, এখন চিনি দিয়ে করে দিচ্ছি। তো গুড় দিয়ে বানালে বেশি ভালো লাগে, দেখতেও ভালো লাগে আর খেতেও বেশ স্বাদ হয়। তো সেই জন্য আর কি। আর যে বাড়িতে যখন থাকতাম তখন ওই জেঠিমার ঘরে দিত, তখন ওই গুড় দিয়েই বানিয়ে দিত, বেশ খেতে ভালো হয়। তা আমি না এই মালপোয়াগুলো ঠিকঠাক করে ভাজতে পারি না, এটা কেমন যেন একটা মানে গোল হয় না, ফুলছে বেশ সুন্দর, একটু আটা দিয়েছি আর ময়দা আর সুজি, তো বেশ ফুলছে, কিন্তু সেরকম একটা এ গোল টাইপের করতে পারি না আমি। মানে সব কাজ তো সবার দ্বারাই হয় না, সেরকমই একটা ব্যাপার বলতে পারো। তো যাই হোক, এদিকে আমার সব ভাজা হয়ে গেছে, আর মেয়ে এদিকে এসেছিলো, তোমাদেরকে একটু দেখালাম। আর এই দেখো দুজনে বাড়িতে থাকলে কি করে, এই দেখো আমার সবগুলো ভাজা হয়ে গেছে দেখালাম। আর এই দেখো সারাদিন এই রকম করে বেড়াচ্ছে। এই ফোনটা যদি আমি নিয়ে থাকি তখনই এরকম করে। দেখো একজন তো শুয়ে আছে চুপচাপ, আর একজন দেখো ওই টিপ পরাচ্ছে তাকে, ওই মানে কি মা কালী সাজছে, এই রকম করছে। তো সারাদিন এই সব করে বেড়ায়, আর কি করবে, কোথাও তো যেতে পারে না, তাই জন্য ঘরের মধ্যে এইসব করে বেড়ায়। আর ফিরে এলাম পরের দিন, পরের দিন সকালে মানে মঙ্গলবার দিন সকালে। তো সকালে তো কাজ টাজ হয়ে গেছে, তারপরে আবারও রান্না থেকে শেষ করেছিলাম, আবারও রান্না নিয়ে চলে এসেছি। পরের দিন এই যে রান্না করছি, আজকে করছি ওই যে ময়দা দিয়ে কি চানা পনির না কি একটা বলে না, ওগুলো রান্না করছি। কয়েকদিন মেয়ে বলছে কি তুমি ময়দা দিয়ে যে কী করো সেটা করো, সেটা রান্না করো।
তাই জন্য কয়েকদিন তো করিনি, তা আজকে ভাবলাম না করি। আর ওইদিকে দেখো ওপরে গিয়ে আবার আজকে ওই যে ফটকা ফাটাচ্ছে, আর আমি ভয়ে পুরো চমকে উঠেছি। ফটকাতে আমার ভীষণ ভয়, আবার পেছন দিকে যদি অন্যমনস্ক হয়ে থাকি, কেউ যদি পেছনে এসে কোনো বলে না, তাহলে আরও বেশি ভয় লেগে যায়। কি মানে পরশু দিন থেকে লাগছে, তিন দিন ধরে শুধু বাজি ফাটিয়েই চলেছে, তাও যেন শেষই হচ্ছে না। তাও তো আরও কিনে নিয়ে আসবে বলছিল, আমি কিনতে দিইনি। তো যাই হোক, এদিকে আমার একটা ব্যাচ ভাজা হয়ে গেল, আর একটা এই যে ভাজছি, তবে জোরে যাচ্ছে জানো তো, ওই খুন্তিতে লেগে গেছে, সেই জন্য আর ছাড়ছে না। আর ওটা ভাজা হয়ে গেছে, তারপরে আলুটাও অফ ক্যামেরায় ভেজে নিলাম। আর এদিকে ভাতও হয়ে গেছে। আর মশলাটা তো আগেই করে নিয়েছি, মশলা করে নিয়ে তারপরে এগুলো সব ভাজাভুজি করলাম। আর এরপরে আর একটু ভাজা করব, ওই পটল ভাজা আর ঝিঙে ভাজা করব, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, পরে দেখিয়ে নেব। আর এদিকে তরকারি তোলার জন্য প্রথমে তেলের মধ্যে একটু জিরে ফোড়নে দিলাম, আর একটু শুকনো লঙ্কা আর চিনি দিলাম, দিয়ে একটু তারপরে ওই আদা আর টমেটো বাটা দিয়ে দিলাম। আমার তো মিক্সচার নেই, তবে আমি ওই শিলের মধ্যে টমেটো আর আদা একসঙ্গে বেটে নিই। তো বেটে দিয়ে দিলে আদাটা মানে টমেটোটা বেটে দিলে না ভালো হয়, কুচানোর থেকে টমেটো বেটে দিলে বেশ ভালো এ হয়। তো সেই জন্য আমি বেটেই দিই, নিরামিষ তরকারিতে বেটেই দিই। আর এখন তো নিরামিষ করব ভাবনা চিন্তা নিয়ে নিয়েছি, মানে ওই কার্তিক মাসটা আমি পুরো নিরামিষ করব। তারপরে যদি মন হয় তো আমিষ খাওয়ার চেষ্টা করব, নাহলে পুরোটাই নিরামিষ, এরকম চিন্তা ভাবনা রেখেছি। জানি না কি হবে, ভগবান যেটা চাইবে সেটাই হবে। তো যাই হোক, আর এদিকে এই যে মশলাটা, তারপরে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সব কিছু মশলা দিয়ে দিলাম, যা লাগে আর কি ওই নিরামিষ রান্নাতে। তো সব কিছু দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে আলু দিয়ে দেব। আলু দিয়ে আলুটা হালকা করে কষিয়ে নিয়ে তারপরে জল ঢেলে দেবো। তো এভাবে এভাবেই রান্নাটা হয়। তো একবার ভালোই লাগে রান্নাটা কিন্তু খেতে বেশ, মানে সোয়াবিনের মতন হয়ে যায়, ভালো লাগে খেতে। তো যাই হোক, এই রান্নাটা আমার ছেলেও বেশ পছন্দ করে, আমার মেয়েও পছন্দ করে, আর আমি তো পছন্দ করি। আমার যা কিছু হবে আমার কোনো কিছুতেই অপছন্দ নেই, সব কিছু খাবারই আমার পছন্দ। আর এইদিকে ঝোলটা ফুটে গেছে আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে, অনেকটা সময় ফুটিয়ে নিয়েছি। আর এখন এই যে এগুলো পনিরগুলো দিয়ে দিলাম। তো দিয়ে এই যে আলুটা সেদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে নিলাম। তারপরে একটু ফুটে গেলে তখন ওই গরম মশলা আর হচ্ছে ঘি দিয়ে নামিয়ে নেব।
আর জানো তো এই ঘিটা অল্পই আছে, আর এর মধ্যে না কোনো চামচও মানে ঢুকছে না, সেই জন্য এই ছুরিটা দিয়ে ঘিটা বের করে নিলাম। আর নিরামিষ তরকারিতে ঘি দিলে দেখবে আলাদা একটা টেস্ট চলে আসে, সেই জন্য ঘিটা তো এমনিতেই আমার ছেলে খেতে চায় না গরম ভাতে, মানে গরম ভাতে দিলে একটা কেমন একটা গন্ধটা আসে না, কিন্তু ওর ওটা নাকি পছন্দ হয় না। ঘরের ঘিটা বেশি গন্ধ করে, কিন্তু কেনা ঘিটা অত গন্ধ করে না, তবুও ওর পছন্দ না। আর এই যে রান্নাবান্না হয়ে গেছে, শসা কেটেছি আর ওই তরকারি আর পটল ঝিঙে ভাজা, সবার ভাতও বেড়ে নিয়েছি। তবে
আজ তবে আসি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।